Good morning. আজ চ্যালেঞ্জের ডে ফিফটি। ঘুম থেকে উঠে বেডটাকে ক্লিন করে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে চলে গেলাম স্নানে। তারপর জামা কাপড়গুলো মেলে দিতেই ছাদেই পৌঁছে গেল আমার ব্রেকফাস্ট। অ্যাজ ইউজুয়াল আজও ব্রেকফাস্টে খেলাম স্মুদি। আজ আমাদের ছাদ বাগানে ফুটেছিল এই স্থলপদ্মটা। আজ আকাশটা অনেকটাই মেঘে ঢাকা। বলতে না বলতেই বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো নিয়ে নেমে এলাম নিচে। কিছু আঙুর খেয়ে দুধটাকে জ্বালিয়ে নিলাম। তারপর শাক ভাজা, ঝিঙের তরকারি আর ডিমের ঝোল দিয়ে দুপুরের খাওয়াটা খেয়ে নিতেই পেয়ে গেলাম লজেন্স। সঙ্গে সঙ্গে পকেটে পুরে নিলাম। ডিনারে হবে আজ চিকেন, তাই বিকেলে মাংসটাকে ধুয়ে নিলাম। রাতে মশলা করার দায়িত্বটা আকাশকে দিয়েছিলাম। সুমনা, মিলি, পৌলমী, সারিকা আর বনগাঁ থেকে পুনাম, অনেক ভালোবাসা তোমাদের জন্য। আজ কিন্তু মাংস রান্নাটা দীপের রিকোয়েস্টেই করা হয়েছিল। আজ তবে আসছি, দেখা হচ্ছে কাল দুপুরে।